নমস্কার আকাশবাণী কলকাতা আজ আকাশ আংশিক মেঘলা থাকবে অল্প বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আছে সালটা উনিশশো যাদবপুর ইউনিভার্সিটির ছেলেটা আর রবীন্দ্র সঙ্গীতে সদ্য ডিপ্লোমা করা মেটার প্রেম শুরু হয়েছিল হারমোনিয়ামের

এই অপু অপর্ণা একসাথে কাটিয়েছিল পাঁচ পাঁচটা আইবুড়ো দুর্গাপুজো তারপর বিজয় চাঁদ মহাতাপের শহরে সংসার পেতেছিল ছোট্ট করে তাদের এই ছোট্ট সংসারে দু বছরের মধ্যেই আসে তাদের সব থেকে প্রিয় আদরের বন্ধু সময়ের বহমানতায় এই কর্তাগিনীর বিবাহবার্ষিকী আর তাদের পুত্রর জন্মদিনে মোমবাতি বেড়েছে অনেকগুলোই তাদের পুত্র সিএমসি স্কুল বিবেকানন্দ কলেজ ও টেকনো ইন্ডিয়া পেরিয়ে চাকরি করতে গিয়ে বর্ধমানের মিঠাপুকুরের ছেলেটা আর পার্কাস রোডের মেটার দেখা হয়েছিল স্বপ্নের নগরী কলকাতাতে সেই দু হাজার প্রেমটার মালাবদল হয়েছিল বছর দুই পর শীতের আমেজ মেখে আর বিয়ের পর প্রেম বেড়ে চলেছে কম্পাউন্ড ইন্টারেস্টে এই দশ বছরের ভালোবাসার ইন্টারেস্ট জমে ওদের কাছে এসেছে ওদের জীবনের সবথেকে দামি অ্যাসেট ছুটি পেলেই পুরি আর মন খারাপে দুজনে স্বাদ নিয়ে দেখেছে কলকাতার সব নামি দামি রেস্টুরেন্টে এই দুই অফিস প্রেমিকের প্রেম বারুক প্রতি মাসের মান্থ চাপের মতো আর ইয়োর স্যালারি ইজ ক্রেডিটেড এর মতো খুশিতে কাটুক প্রতিটা দিন উফ বলছি বলছি দাদুর ঘুম পাড়ানো ঠাকুমার গান গাওয়া বাবার ভালোবাসা আর মায়ের অনেক দুষ্টু মিষ্টি আদরে ডুবে থাকা বেড়ে ওঠা এই বাড়িতে যখন এই ছোট্ট রাজকুমার আসে বাড়িটা তখন হয়ে ওঠে রাজবাড়ি সাধারণ প্রতিটা দিন হয়ে ওঠে উৎসব মুখর এই মাসের ন তারিখ প্রথম অন্নগ্রহণ করবে এই ছোট্ট উষ্ণিস আর তার ছোট থেকে বড় হবার মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখব আমরা মানে কত্তাগিন্নির মনের যন্ত্রে তাহলে এই গরমের মাঝে প্রথম বৃষ্টির মতো ফুরফুরে মন নিয়ে চলে আসুন ছোট্ট উষ্ণিসের অন্নপ্রাশনে সোহে পরমতর সুন্দর এসোহে সমরোহে এসো হে পরমতর সুন্দর এসোহে